প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতেছি আপনাদের মাধ্যমে, কোন বালুর মহল দিবেন না।
এদেশে অনিয়ম আর দুর্নীতি কি আদৌ কোনো শেষ নেই? প্রশ্নটা আজও তাড়িয়ে বেড়ায় খেটে খাওয়া মানুষের বুকের ভিতর। ন্যায্য অধিকারের দাবিতে কেন বারবার তাদের নামতে হয় রাজপথে? এই প্রশ্নের উত্তর যেন আজও অমীমাংসিত। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে। এখানে এখন উত্তাল সাধারণ মানুষ। বালু ও মাটি খোকদের অগ্রসর থেকে নিজেদের ভিটে মাটি, ঘরবাড়ি আর জীবনের শেষ সম্বল রক্ষার দাবিতে তারা রাস্তায় নেমেছে। চোখের সামনে ভাঙছে বসতভিটা, বিলীন হচ্ছে স্বপ্ন, তবুও নিরুপায় মানুষ প্রতিবাদে খুঁজছে বাঁচার পথ। এই মুসাপুর আজ যেন শুধু একটি এলাকা নয়, অনিয়ম আর অবিচারের বিরুদ্ধে সাধারণ মানুষ নীরব ক্ষোভের এক জ্বলন্ত প্রতিচ্ছবি। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নের ছোট নদী থেকে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করছেন একটি চক্র, যার ফলে মুসাপুর সাত নম্বর ওয়ার্ড ও সদরবেশ এলাকায় ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। প্রতিদিন নতুন নতুন এলাকায় ভাঙন দেখা দিয়েছে, বসতভিটে ও ফসলের জমি হারিয়েছে হাজার হাজার পরিবার। বৃহস্পতিবার সকালে এই বালু উত্তোলন বন্ধ ও উত্তোলনকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী ও সর্বস্তরের লোকজন। আর এই বালু বহনের জন্য ব্যবহার হচ্ছে বাল্কহেড। একদিকে বালু উত্তোলন, অন্যদিকে বাল্কহেড চলার সময় বড় বড় ঢেউ এর ধাক্কায় নদীর দুই পাশে ব্যাপক ভাঙন দিয়েছে। আর এই ভাঙনের কবলে পড়ে বসতঘর, ফসলের জমি, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আশপাশের গ্রামীণ সড়কগুলো। দ্রুত সময়ের মধ্যে এই অবৈধ বালু উত্তোলন বন্ধ এবং উত্তোলনকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
সব ভাঙ্গি যার, তারপরেও বালুওয়ালারা বালুর ব্যবসা ছাড়ি না।
শিবির আছে একটা মসজিদ, একটা মাদ্রাসা, যে মসজিদ যে মাদ্রাসা হাজার হাজার লোক যে বিভিন্ন জায়গা গ্রামবাসী যেখানে আল্লাহর ইবাদত করতো, যেখানে নামাজ পড়তো, সেই জায়গা এখন বিলীনের পথে। আমরা
চাইলেই প্রশাসন যে কোনো মুহূর্তে এই অনিয়মের লাগাম টানতে পারে, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো রাজনৈতিক নেতাদের তদবির ও চাপের কাছে বারবার হার মানতে হয় প্রশাসনকে। এই পরাজয়ের মাসুল গুনতে হয় সাধারণ মানুষকে, ক্ষতিগ্রস্ত হয় রাষ্ট্র ও সমাজ। যদি রাজনৈতিক নেতৃত্বের সত্যিকার অর্থে আগে দেশ পরে রাজনীতি এই অঙ্গীকার হৃদয়ে ধারণ করতেন, তবে অনিয়ম ও দুর্নীতির শিকড় অনেক আগেই উবড়ে যেত। তখন দেশ শুধু সম্ভাবনাময় নয়, ন্যায় ও মর্যাদার এক উজ্জ্বল দৃষ্টান্ত পরিণত হতো। দেশের মানুষ তখন আর বঞ্চিত নয়, হীরার মতোই মূল্যবান সম্পদ রূপে রূপে হতো। নোয়াখালীর কোম্পানীগঞ্জ থেকে আব্দুর রহিম, গণকণ্ঠ।